বাবা তারকনাথ মন্দির, এই মন্দিরে আসবেন কখন, কোথায় থাকবেন, কিভাবে পুজো দেবেন, সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন এই ভিডিও থেকে। হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। গ্যালারি খুঁজতে খুঁজতে পেলাম এই ভিডিওটা, তাই ভাবলাম যে এডিট করে তাহলে ছাড়া যাক। পশ্চিমবঙ্গে অনেক দেবাদিদেব মহাদেবের মন্দির আছে ঠিকই, তার মধ্যে কিন্তু অন্যতম হলো তারকনাথ মন্দির, অর্থাৎ তারকেশ্বরের মন্দির। কেউ যদি মন থেকে ভোলে বাবার জন্য পূজা করে থাকেন তাহলে কিন্তু তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হবেই। তাই দূর দূর থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে 12 মাস। tarakeshwar মন্দিরের একটা রহস্য আছে, জানেন তো? রহস্যটা হলো, ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণু দাস নামে এক স্থানীয় রাজা ছিলেন। তখন রাজত্ব করতেন। রাজার ভাই ছিলেন একজন সাধক। রাজার ভাই রোজ বনে যেতেন ফলমূল আর মধু সংগ্রহ করতে। প্রায় তিনি দেখতেন যে একটি কালো পাথরের উপরে একটা নয়, অনেকগুলো গাভীরা এসে দুধ দিয়ে যায়। রাজার ভাই সাধু অনেক মাটি খুঁড়ে কিন্তু পাথরটাও তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো রকমভাবেই তিনি তুলতে পারেননি। তারপর কোনো এক রাত্রিবেলা স্বপ্ন দেখলেন যে স্বয়ং শিব তাকে বলছেন যে তিনি তারকনাথের শিব, তিনি ওই বন থেকে গয়া কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন, সেখান থেকে উচ্ছেদের ব্যবস্থা না করে সেখানে যেন প্রতিষ্ঠার ব্যবস্থা করে। অর্থাৎ এখানে কিন্তু দেবাদিদেব নিজেই আবির্ভূত হয়েছেন এবং যেমনভাবে তিনি আবির্ভূত হয়েছেন তেমনভাবেই কিন্তু বাসুদেব স্বয়ং তাকে অধিষ্ঠান করেছেন। তাই তারকেশ্বরের তারকনাথকে কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলে মনে করা হয়। মন্দিরে পৌঁছানোর আগে পেয়ে যাবেন পুকুর, যাকে বলা হয় দুধ পুকুর। কেউ যদি পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে এই পুকুরে ডুব দিয়ে স্নান করেন তাহলে কিন্তু সেই ভক্তের মনস্কামনা পূরণ হয় এবং বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকে তিনি মুক্তি লাভ করেন। মন্দিরে পৌঁছানোর আগে পর্যন্ত আপনি অনেক দোকান পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য জিনিসপত্র নেওয়া, মানে ডালা নেওয়া, তারপরে হচ্ছে ঘট নেওয়ার জন্য, মায়ের বাবার মাথায় জল ঢালার জন্য যে ঘট তা নেওয়ার জন্য। আর এগুলো কিনলে কিন্তু আপনি ফ্রিতে ওখানে জুতো রাখতে পারবেন। আর মন্দিরে ঢোকার সামনে পর্যন্ত কিন্তু এরকম দোকান আপনি পেয়ে যাবেন। এগুলো কি 10 টাকা করে?
হুম। 20 টাকা, 30 টাকা, 50 টাকা যেমন।
এই জল 20, 30, 50।
হুম।
আর প্রসাদের ইয়ে
ওই তো যেমন 30 টাকা, 50 টাকা, 100 টাকা।
আমি 30 টাকা দিয়ে পুজোর সামগ্রী কিনে নিলাম আর জুতো এই দোকানে জমা রেখে মন্দিরের ভিতরে চললাম। আমি যে সময় এসেছি প্রায় মন্দির হওয়ার মুখে, মন্দিরের গর্ভগৃহে একদম অন্ধকার, আর ফোন নিয়ে যাওয়া কিন্তু নিষিদ্ধ। মেন মন্দিরে প্রবেশ করার কিন্তু অনেকগুলোই গেট আছে। আমি কোনো রকম পান্ডা ছাড়া গর্ভগৃহে ঢুকে পুজো দিয়েছি। আর এখানকার পান্ডারা স্টেশনে ট্রেন যখন ঢুকবে তখন থেকেই কিন্তু আপনাকে ফলো করতে শুরু করবে। মহাদেবের মন্দিরের পাশেই আছে মায়ের মন্দির। পুরোহিত মশাই আছেন এখানে পুজো দেওয়ার জন্য। আপনি চাইলে পুরোহিত মশাইকে দিয়ে পুজো দিতে পারেন। শ্রাবণ মাসে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকে ঠিক এখানে। আপনাদের যদি মন চায় একদিন থাকবেন, তা থাকবেন কোথায়? মন্দিরের চারিপাশে অনেক হোটেল, ভবন, গেস্ট হাউস আছে। এই 300 থেকে 400 টাকার মধ্যে কিন্তু আপনারা স্টার্টিং রুম পেয়ে যাবেন।
দিদি ফটো তুলবেন না, ফাঁকি দেবো না।
আর ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করার জন্য প্রচুর আমিষ আর নিরামিষের দোকানও পেয়ে যাবেন। এখানে আসবেন কিভাবে? হাওড়া থেকে tarakeshwar, আরামবাগ কিংবা গোঘাট লোকাল ধরে tarakeshwar স্টেশনে নেমে স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন এই tarakeshwar অর্থাৎ তারকনাথ মন্দিরে।